আজ হচ্ছে হোলি, আর এই হোলির ব্লগটা আমি এতদিন পরে তোমাদেরকে দিচ্ছি, কারণ আমার মোবাইলটা খারাপ ছিল, তোমরা তো জানোই, তার জন্য কিন্তু ভিডিওগুলো দিতে পারছিলাম না আর অনেক জমা হয়ে গেছিলো। তাই আস্তে আস্তে কিন্তু একের পর এক ভিডিওগুলো আমি দিচ্ছি এখন তোমাদের। আর এখানে দেখো আমি আর বড়দি দুজনে মিলেই রান্নাঘরে আছি, আর দুজনেই আজকে রান্না করব। তো আজকে যেহেতু হোলি, তার জন্য কিন্তু আমি মাংসটা রান্না করব আর বড়দি এখানে পোলাও রান্না করবে। আর পোলাওটা রেডি করছে। আর দেখো কি সুন্দর দা দিয়ে বড়দি লঙ্কাগুলো চিড়ে নিচ্ছে, আর হাতের সামনে চাকুটা পায়নি তো, তার জন্য কিন্তু দা দিয়ে শর্টকাটভাবে লঙ্কাগুলো চিড়ে নিচ্ছে। তাই দেখে আমি হাসাহাসি করছিলাম, আর বড়দির থেকে আমি শিখে নিচ্ছিলাম যে কিভাবে পোলাও বানাতে হয়। তো বড়দি এখানে দেখো সব কিছু মশলা টশলা দিয়ে একবারে কিন্তু মেখে টেখে রেডি করে রাখছে। তারপরে একবারে ময়ূখের বাবার যেহেতু শরীরটা অতটা ভালো না, তার জন্য আর আজকে আমরা হোলি খেলবো না, তো একটু রান্না করে নিচ্ছি।
কোটা লাগবে নাকি?
আর ময়ূখের বাবার আজকে মানে জ্বরটা নেই, কমে গেছে।
নিচে নাই?
তো এখন চলো আমরা কলা পাতা নিয়ে আসবো।
তাই কি কাম হোক কি না হোক, তাও এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। যে কোটা বানাচ্ছ, তারপরে কলা পাতা কাটবা। এটা তো ঝাড়ু, এই যে ও লম্বা হয়ে গেলে বেশি না। বদ্দা রে বলে বদ্দা কখন কেটে দিত, বদ্দা এদিক দিয়ে এক্সপার্ট আছে কিন্তু।
আমি বড়দিকে বলছিলাম চলো আজকে আমরা কলা পাতায় পোলাও মাংস খাই। তো তার জন্য কিন্তু বড়দি এখানে এলো, কোটাই খুঁজে পাচ্ছিল না, এখন মোটামুটি একটা পেয়ে নিল। এখন চলো কলা পাতা পাড়তে যাই। তো যদি বর্দা থাকতো তাহলে কিন্তু বর্দাই কলা পাতা কেটে একদম ধুয়ে পরিষ্কার করে দিত। আর এখানে যেহেতু বর্দা নেই, মানে বর্দা কর্মসূত্রে একটু বাইরে থাকে, আর এখানে আমরা দুজন আছি, তার জন্য কিন্তু আমরা কলা পাতাটা কেটে নেব। আর জানো তো এত বড় বাড়ি, তার মধ্যে কিন্তু শুধু বড়দি আর আমাদের মা থাকে, আর কিন্তু কেউ থাকে না। তাই আমি ভাবি বড়দি যে এখন কিভাবে থাকে। মানে এক সময় ছিল যে সময়টাতে মানে এই বাড়িতে অনেক লোকজন আমরা থাকতাম, খুব মজা হতো, খুব আনন্দ হতো। আর এখন বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর এখানে দেখো কলা পাতা পাড়তে গেছে, তো পাশের একজন মানে আছে একজন, তার সাথে কিন্তু গল্প করছিল বড়দি। আর এদিকে কলা পাতা পাড়তে গিয়ে তো অবস্থা খারাপ, খুঁজেই পাচ্ছে না। আর জানো তো এবার আমি এখানে যখন এসেছি না ফালাকাটাতে, আসার পরে কিন্তু আমি দুদিন করে বাবার বাড়িতে থাকছি আর দুদিন করে শ্বশুর বাড়িতে থাকছি, এরকম হয়ে যাচ্ছে আমার।
বাবার বাড়িতে এবার কমই থেকেছি, বেশিরভাগ শ্বশুর বাড়িতেই থেকেছি। তো আমি যতদিন থেকেছি আমার বড় কিন্তু ছিল, কিন্তু আমার বাবার বাড়িতে ছিল না, ও ওদের বাড়িতে ছিল আর আমি আমাদের বাড়িতে ছিলাম। এভাবে আমরা ছিলাম। প্রত্যেকবার কিন্তু ময়ূখের বাবা আমাদেরকে নিয়ে আসে, তারপর আমাদেরকে রেখে চলে যায়। তো ময়ূখের বাবা কয়েকদিন থাকে, এবারই প্রথম যে ময়ূখের বাবা আমাদেরকে একসাথেই নিয়ে যাবে, একসাথে নিয়ে এসেছে আর একসাথেই নিয়ে যাবে। তো এখানে তো আমি মোটামুটি এক মাসের মতো থাকি, তো এবার আর এতদিন থাকবো না, যেহেতু ময়ূখের বাবাও এখানে আছে, কাজ টাজ সব ফেলে, তার জন্য কিন্তু বেশি দিন আমরা থাকতে পারবো না। তো এখন দেখো বড়দি তো আর কলা পাতা পারতে পারছে না, মানে কাঁচিটাও খুলে গেছে, পড়ে গেছে, আসলে বাঁধতে পারিনি তো, একটা রশি দিয়ে বাঁধতে লাগতো, তো পারিনি যেহেতু, তো বড়দির দ্বারা মনে হচ্ছে আর হবে না, মনে হচ্ছে আমাদের কলা পাতায় খাওয়া হবে নাকি না হবে না। এখন চলো আমি দেখি পারতে পারি কি না, বড়দির দ্বারা হচ্ছে না যেহেতু। তো আমি বলছি বড়দিকে এই পাতাটা পারি, তো বড়দি বললো হ্যাঁ দেখে নে, তুই যেটা ভালো বুঝিস সেটা পার। তো চলো আমি চেষ্টা করে দেখি পারতে পারি কি না। ভালো লাগছে কিন্তু না, এরকম কলা পাতা পেরে খাবো, একটা অন্যরকম অনুভূতি। তো ময়ূখের বাবা ঘরে আছে, আমরা দুজনেই এখানে আছি। আর ময়ূখ যে ওখানে কি করছে মামা বাড়িতে, আজকে তো মনে হচ্ছে খুব আনন্দ করছে। তো কোটা দিয়ে হচ্ছে না, তো আমি কোটাটা ফেলেই দিলাম, কি আর করব, পারতেই পারছি না। আর দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, একদম সবুজ সবুজ, খুব ভালো লাগছে কিন্তু। এই দেখো ফাইনালি আমি কলা পাতাটা পারতে পারলাম। বড়দি দ্বারা তো হলো না, আমি পারলাম। পাতাটা কিন্তু ভালোই আছে মোটামুটি, আর সব পাতাই না ফাটা ফাটা, একটাও ভালো নেই। কি আর করা যাবে, এটা নিয়ে এখন ঘরে যেতে হবে। তো চলো ওদিকে রান্নাটাও কিন্তু বসিয়ে এসেছি, দেখতে হবে মাংসটা আবার লেগে গেছে কি না। তো এসে দেখলাম একটু একটু হালকা লেগে গেছে, তাও তেলটা যেহেতু বেশি আছে তার জন্য কিন্তু কোনো ব্যাপার না। আর কালারটাও দেখো বেশ ভালো হয়েছে। তো মাংসটা রান্না করা হয়ে গেলেই স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করে নেব। মাংসটা প্রায় হয়ে এসেছে। বদ্দি কিন্তু এখন পোলাওটা আর কি বানাবে না, যেহেতু চাল টালের মধ্যে মানে সব কিছু মেখে একবারে রেডি করে রেখেছে। আর এই দেখো এখন ঘর মোছামুছি করছে, তারপরে কিন্তু স্নান টান করে বদ্দি পোলাওটা রান্না করবে। তো
আমাদের বড়দি কিন্তু খুব ভালো রান্না করে, খুবই টেস্টি হয়।
কেমন হয়েছে? আমি একটু টেস্ট করে দেখি। হোলি না পুরো একদম রাস্তা একদম।
হোলি বলে রাস্তায় পুরো আওয়াজ হচ্ছে, কিন্তু আমাদের পাড়াতে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না যে হোলি, কারণ কেউ হোলি খেলছেই না। আর পাড়াতে না বাচ্চা কাচ্চা খুবই কম, তার জন্য কিন্তু হোলিটা অতটা বোঝা যায় না। তাই ময়ূখ যেহেতু মামা বাড়িতে আছে, ওখানেই ময়ূখ ভালো থাকবে। আর এখানে এলে তো ভালো লাগবে না না ওর, কারণ এখানে ওর কেউ সাথী নেই, তাহলে কোথায় ওর ভালো লাগবে। আর এখানে দেখো ময়ূখের বাবাও খেতে বসে গেছে, মাও খেতে বসে গেছে। তো আজকে যেহেতু ময়ূখের বাবার শরীরটা ভালো আছে, তাই জিজ্ঞেস করলো যে কি খাবে, তাই কিন্তু মানে আমার বরই বললো যে পোলাও খাবে, তাই জন্য বড়দি রান্না করলো। আর এখানে দেখো আমরা সবাই তো কলা পাতা নিয়ে বসে গেছি খেতে, আর মাকে কিন্তু থালাতে খেতে দিয়েছি, কারণ মা না কলা পাতায় খাওয়াটা অতটা পছন্দ করে না। এখানে দেখো, এখানে আমি মোবাইলটা ঠিক করে নিচ্ছি, আমরা খাবো এখন, তাও একটু ভিডিও করে দিচ্ছি। তো বড়দি বলছিল সব কিছু নাকি রান্নাতে একদম ঠিকঠাক হয়ে গেছে, মানে কোনো কিছু কম হয়নি, তো ভালো হয়েছে নাকি খেতে।
গুড্ডু সিংয়ের তো খাওয়াটা সব হয়ে গেছে।
কি দিয়ে খাইছে আজকে?
হ্যাঁ, কি দিয়ে খাইছে?
কি দিয়ে খাইছে?
খাইতে তো নেই মাংস, মাংসই তো ভালোবাসে।
খাইছে মানে?
খেতে বসার আগেই ময়ূখকে আমি ফোন করেছিলাম যে ও খেয়েছে কি না, স্নান করেছে কি না, কারণ একটা চিন্তা তো থেকেই যায় তাই না, যেহেতু আজকে হোলির দিন। তো মা আমাকে বলল যে ও নাকি তাড়াতাড়ি স্নান টান করে খেয়ে টেয়ে এখন টিভি দেখছে। তো শুনে আমি অবাক হয়ে গেলাম যে এত তাড়াতাড়ি ও স্নান করে ফেলেছে, নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে হয়তো। তো মা বলল মানে কে নাকি ওকে রং লাগিয়ে দিয়েছে, তার জন্য ও নাকি স্নান টান করে ফেলেছে। তাই এখন মানে আমরা খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে বড়দির মানে পুরা হিচকি আসছিল, তার জন্য কিন্তু মানে আমি বলছিলাম যে তোমার কথা হয়তো কেউ মনে করছে খাওয়ার সময়। তো সবাই মিলে বেশ আনন্দ করে খাচ্ছিলাম, মানে সবাই মিলে যেহেতু একসাথে বসেছি, মাও আছে সাথে, তো একটা কিন্তু স্মৃতি হিসেবে থেকে যাবে তাই না। এই ভিডিওটা কিন্তু যখনই চোখের সামনে আসবে তখনই কিন্তু বারবার সবার কথাই মনে পড়বে, তাই না বলো। তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর জানো তো অনেকেই ভিডিও দেখে যায় কিন্তু লাইক করে না, তো একটা লাইক করতেই পারো তাই না বলো। আর দেখো খেতে খেতে আমারও হিচকি চলে এসেছে, আমার আর বদ্দি সেম সেমই, মানে হয়তো দুজনের কথাই কেউ মনে করছে, এগুলোই আমরা ভাবছিলাম আর বলা বলি করছিলাম। ময়ূখের বাবার কিন্তু দিনের শরীরটা ভালোই ছিল, আর রাতে আবার জ্বর এসে গেছিলো। আসলে পোলাও মাংসটা খাওয়া উচিত হয়নি। তো এখনকার মতো টাটা।